এই হয়ে গেল গোলা রুটি উল্টানো।
এতে কি কি দিয়েছো মা?
এটা দিয়েছি ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ।
আচ্ছা, পেঁয়াজ আর ময়দা, তাই তো?
হুম, হ্যাঁ, ময়দাটা দুটোই দিয়েছি।
আচ্ছা, দেখো কত সুন্দর হয়েছে গোলা রুটিটা। এটা হলো ময়দার গোলা রুটি বন্ধুরা। তোমরাও যদি এইভাবে মায়ের হাতের রান্না খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই এটাকে বানিয়ে খেও। দেখো কিভাবে ভাজছে আর কিভাবে তোমার তাওয়ার মধ্যে দিচ্ছে, আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা তো অলরেডি দেওয়া হয়ে গেছে, প্রায় ভাজা হয়ে গেছে। তো এরপর যখন মা দেবে এর মধ্যে, তখন সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো কিভাবে দিচ্ছে বন্ধুরা, অল্প একটু তেল দিয়ে দিল ভালো করে। তেলটা প্রায় ধোঁয়া উঠে যাচ্ছে, কেন বলো তো? অলরেডি তোমার এটা গরম রয়েছে, সেই কারণের জন্যই কিন্তু ধোঁয়াটা উঠে যাচ্ছে। দেখো তেলটা ভালো করে গরম হয়ে গেছে। গরম হওয়ার পর মা এইভাবে জাস্ট দিয়ে দিচ্ছে, দেখছো? দিয়ে ভালো করে তোমার এই হাতার সাহায্যে এটাকে মা ছড়িয়ে দিচ্ছে। দেখো কত সুন্দর লাগছে, কালারফুল। এটা যেমন কালারফুল তেমনই খেতে খুবই টেস্ট হয়। তোমরা বাড়িয়ে কোনো ব্রেকফাস্টে হোক বা সন্ধ্যের টিফিনে হোক, তোমরা কিন্তু বানিয়ে এইভাবে খেয়ে দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।